আজকে যে কাজের খবরটা নিয়ে এসেছি, কাজটা খুবই হালকা ধরনের কাজ আছে। প্রত্যেক সপ্তাহে পাঁচটা করে ডিউটি আছে, দুদিন করে ছুটি। কোনো সরকারি চাকরিতে দুদিন করে ছুটি পাওয়া যায় না, কিন্তু দুদিন করে ছুটি আছে। এই ছুটি দুদিন আপনি কাজ যদি করেন, ছুটির দিনে কাজ করেন, 970 টাকা করে আপনি পাবেন। এই কাজটা কি আছে? কাজটা আছে অ্যামাজন ওয়ার হাউসে কাজটা আছে। এই কাজটার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে? ডকুমেন্টস লাগবে আধার কার্ড, প্যান কার্ড এবং আপনার বায়োডেটা থাকতে হবে এবং পায়ে একটি বুট পরে আসতে হবে, কারণ যেহেতু একটি কোম্পানির আন্ডারে কাজটি হতে চলেছে, তাই আপনাকে বুট পরে অবশ্যই আসতে হবে। এই কাজটার জন্য আপনার কোনো ধরনের পয়সা লাগবে না, ফ্রিতে কাজটি পেয়ে যাবেন। এই কাজটা কাদের জন্য এলিজিবল, কত বছরের বয়স, কত বয়স লাগবে, বয়স সীমা এখানে লাগছে 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। কাজের জন্য দুটো শিফটে আপনাকে কাজটি করতে হতে পারে। বেশিরভাগ নাইট এবং ডে দুটো শিফটেতেই কাজটা থাকে। আপনি যদি নাইট এবং ডে শিফটে কাজটা করতে ইচ্ছুক থাকে, তাহলে এই কাজের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যারা দূর থেকে এসে কাজটি করতে চাইছেন, তাদেরকে ঘর দেখে দেওয়া হবে কোম্পানির তরফ থেকে। তারা এখানে কাজটা করতে পারবেন থেকে, নিজেদেরকে ভাড়াটা দিতে হবে আপনাদেরকে। এখানে কাজের জন্য কোনো পয়সা লাগবে না, আপনাদের কোনো পয়সা নেওয়া হবে না। আপনি এখানে ফ্রিতে কাজটি করতে পারবেন, আপনাদের কোনো পয়সা লাগবে না, ফ্রিতে একেবারে কাজটি করতে পারবেন। যারা কাজটি করতে চাইছেন, তার নিচে কমেন্টে নম্বরটা দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে আরো বিস্তারিত আপনি জেনে তবেই আপনি কাজটা করতে আসতে পারেন। যদি আপনাকে ভালো লেগে থাকে আমাদের এই প্রয়াস, অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দাও।